রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুখোশের আড়ালে সাংবাদিক সাংবাদিক মাহমুদুর রহমান। এই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক। ইনি ইনার ব্যাপারে কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের দেশের আজ যে ভীষণ পরিণতি, তার জন্য তিনিও দায়ী। যদিও আজ ওনার পক্ষ থেকে নীতির কথা বলা হচ্ছে, উনি অনেক নীতিবাজ। এর পূর্বে কোরআনের একষট্টি নম্বর সূরা আস-সফ এর দুই এবং তিন আয়াত দুটি আমরা একটু দেখে নিই, যেখানে আল্লাহ তাআলার দেয়া মেসেজ কি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা মোটেই করবে না। আল্লাহ তাআলার কাছে এটা খুব অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। অনেক সুন্দর সুন্দর কথা আপনারা তার কাছ থেকে শোনেন, আরো অনেক রয়েছে মুখোশের আড়ালে। এই সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব একটি সুন্দর উক্তি করেছেন আমার দেশ পত্রিকা, যেটি আজ লন্ডন থেকে অনলাইনে চলছে। তিনি বলেছেন, প্রদীপ কুমার দাসকে রিমান্ডে নিয়ে যে মারধর করা হয়েছে এ কথাটি বিশ্বাসযোগ্য নয়। অবশ্য আমিও সেটি বিশ্বাস করি, এ কথা আমি বিশ্বাস করি না। তিনি বলছেন, প্রদীপের শক্তি ভারতের, এদের গায়ে হাত উঠানোর সাহস রাখে না বাংলাদেশের র্যাবের প্রধান বা পুলিশ প্রধান। এরা পারে কেবল আমাদের মতদের রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করতে। মাহমুদুর রহমান দৈনিক আমার দেশ পত্রিকা সম্পাদক তিনি বলেছেন। অবশ্য আমি ওনার এই কথাগুলির সাথে একমত, কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে মাহমুদুর রহমান সাহেবকে বলতে চাই, আপনিও তো ইন্ডিয়ার দালালি করেছেন। আপনার কি মনে আছে আপনার ইতিহাস? জ্বালানি উপদেষ্টা থাকাকালীন সময় ইন্ডিয়ার নিকট গ্যাস বিক্রির পক্ষে বহু যুক্তি দেখিয়েছিলেন। সেই সময় প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত বিক্রি করতে পারেননি। পরবর্তীতে তাদের সাথে ষড়যন্ত্র করে সিএনজি গাড়ি আমদানি ও গ্যাস পাম্প করে এদেশের মূল্যবান গ্যাস সম্পদ ধ্বংসের মূল হোতা আপনিও।
জাতি কখনো আপনার এবং আপনাদের ন্যায় মুনাফিকদের ক্ষমা করবে না। আপনাদের দেখানো পথে বর্তমান জালিমেরা আরো দুর্বার গতিতে এদেশ লুটপাট করে যাচ্ছে, এদেশে লুটপাট চালাচ্ছে, এদেশ থেকে সবকিছু নিয়ে চলে যাচ্ছে ভারতে, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, মধ্যপ্রাচ্যে, সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে। আপনাদের সকলের হিসাব চোকাতে হবে এই পৃথিবীতে সুযোগ হলে, নইলে পরকালের জন্য অপেক্ষায় থাকুন। বাংলাদেশি সেবা পার্টি এদেশের রব্বানীতন্ত্র চায়, এরা দুর্নীতিমুক্ত। তাই দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে আপনাদেরকে উচিত বাংলাদেশি সেবা পার্টির সাথে দেওয়া। রবের কিংডমে আমরা রব্বানীতন্ত্র চাই, আমরা রবের গোলাম, আমরা রবের দাসত্ব স্বীকার করে নিয়েছি, তাই মাতৃভূমিতে রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বাংলাদেশি সেবা পার্টি কোরআনের রাজনীতি চায়। এরা মানুষের বানানো কোনো মতবাদের, কোনো থিওরির, কোনো গ্রন্থের রাজনীতি মানে না। তাই আসুন সদা সর্বদা সত্য কথা বলি। এই সত্য কথা হোক আমার নিজের ব্যক্তিত্বের বিপরীত, অথবা আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজ পাড়া পড়শি, সোসাইটির বা এলাকার অথবা দেশের কারোর বিরুদ্ধে। যদি আপনি সত্যটি জানেন তাহলে প্রকাশ করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বলার তৌফিক দান করুন।